আসসালামু আলাইকুম। আজকে আমাদের যারা পিসি ইউজার তাদের জন্য আমি ভিডিওটা করতেছি। দয়া করে দেখেন যে আসলে পিসিতে কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজটা করবেন। আমরা প্রথমে পিসিতে হচ্ছে আমাদের একটা ইমুলেটর সেট আপ করে নিতে হবে। ইমুলেটর আপনি আপনার কম্পিউটারের সক্ষমতা অনুযায়ী যেটি আপনার ভালো লাগে সেটি আপনি সেট আপ করে নিতে পারেন। এটা আপনার নির্দিষ্ট কোনো নয়, আপনার পিসির কনফিগার অনুযায়ী আপনি করে নেবেন যেটা আপনার ভালো লাগবে। নেওয়ার পরে আপনার এখান থেকে আপনি এই যে ফেসবুক লাইট অথবা অন্য কোনো কিছু অ্যাপস নামায় নেবেন। আমরা ফেসবুক লাইটে এটা আপনার ইনস্টল করে নেবেন, নিয়ে কাজ করতে পারবেন। আমরা হচ্ছে কি করলাম, ফেসবুক লাইটটাতে রান করলাম। রান করার পরে দেখেন আমরা ফোনে যেভাবে অ্যাকাউন্ট করি ঠিক সেইভাবে অ্যাকাউন্ট করব। Create a new account, get start. আমরা এখানে নাম দিলাম মিলা, নেক্সট। এরপরে জন্ম সালটা আমরা দিয়ে দিলাম হচ্ছে ইচ্ছা মতো দিয়ে দেবো 2000 বা 1999 বা 92, এইগুলো একটু চেঞ্জ করে দিলাম, সেট, নেক্সট। ফিমেল, আমরা অবশ্যই ফিমেল অ্যাকাউন্ট করব, ওকে, নেক্সট। এরপরে দেখেন আপনার ফোন নাম্বার। এখন আমি তো ফোন নাম্বার এতগুলো দিতে পারবো না, ফোন নাম্বার পাবো কোথায়? এখন আমি কি করব, সাইন আপ উইথ ইমেল। এখানে মেলে ক্লিক করার পরে দেখেন আমার যে ফোনের যে মেল সেই মেলটা দিয়ে দিয়েছে। আমরা এটাকে কেটে দিলাম। তারপর আমরা এখান থেকে কি করলাম, আমরা আমাদের পিছিতে এ পাশ থেকে এটা রিস্টোর উইন্ডোজ করে নিয়ে আমরা এটাকে এভাবে ডিসকাস মেল, এখান থেকে অর্থাৎ টেম্পোরারি যে মেল হয় এখান থেকে আমরা যে কোনো একটা মেল ইউজ করব। ওকে, আমরা এখান থেকে একটা মেল নেব। আপনি যে কোনো এগুলো মেলের সাইট থেকে আপনি নিতে পারেন, এখানে নির্দিষ্ট নেই যে ওই মেলটাই নিতে হবে, আপনার ইচ্ছে মতো আপনি মেল নিতে পারেন, কোনো প্রবলেম নেই। ওকে, এখানে ডিলিট করার পরে এখানে লোড মেল চলে আসবে। এই যে আমাদেরকে মেল দিয়ে দিচ্ছে, এটা আমরা কপি করলাম। ওকে, কপি, এখান থেকে মেলটাকে কপি করে নিয়ে এই পাশে এসে পেস্ট করলাম, কন্ট্রোল ভি, নেক্সট। পাসওয়ার্ড, আমরা পাসওয়ার্ডটা আমাদের নাম ইউজ করব, নাম আর হচ্ছে আজকের তারিখ, অর্থাৎ আজকে কত তারিখ, আজকে যে কাজ করতেছি আমি প্রতিদিনের তারিখটা আমরা নামের শেষে প্রতিদিনের তারিখটা ইউজ করব 6, অথবা আমরা দিতে পারি 06, আমরা আমাদের ইচ্ছে মতো দিয়ে দেব, যেটা দিব আমরা এখানেই। ওকে, আমাদের শিটে সংরক্ষণ করতে হবে সেভাবে। তাহলে আমরা কি করলাম, আলামিন 6। ওকে, নেক্সট। এখানে আমরা কিন্তু সেভ দিব না, আমরা কি করব, not now.
I agree. আমাদের অনেকের এইখানে এসে প্রবলেম হচ্ছে, যেখানে এসে অ্যাকাউন্ট আমাদেরকে ব্যাক দিয়ে দিচ্ছে, আমরা করতে পারতেছি না, আটকে যাচ্ছে। আমাদের ম্যাক্সিমাম এই প্রবলেমটা। আমরা কি করব, এখানে ওকে দিয়ে ব্যাগে আসলাম, ব্যাগে এসে not now, আমরা পুনরায় আবার একটু ট্রাই করব। এখানে একটু এই প্রবলেমটা হয় আমাদের। ইস, অ্যাকাউন্টটা আমার এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। ওকে, আচ্ছা, তাহলে আমরা পিসিতে কিন্তু এইভাবে কাজ করব, এটা নষ্ট হয়ে যায় কিন্তু আমরা পুনরায় কিন্তু এইভাবে কাজ করব। অর্থাৎ আমাদের এখানে নষ্ট না হলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যেত। অর্থাৎ তোমরা যারা পিসিতে কাজ করবা তারা এইভাবে কাজ করবে, এটা তো বুঝতে তো আর কোনো প্রবলেম নেই তোমাদের। ওকে, আচ্ছা, এখন হচ্ছে আমাদের যে ইউআইডি পাসওয়ার্ড আমাদের যে শিটে রাখতে হয় সেটাও তো জানো। ওকে, এই পাশে তোমরা শিটে ট্যাব খুলে রাখবা, এখান থেকে তোমরা ইচ্ছা মতো এই যে দেখো পিসিতে কাজ করলে অনেক ফাস্টলি কাজ করা যাবে। এই যে এই পাশে এখানে আমরা শিট নিলাম, শিট নিয়ে আমরা অনায়াসে এই যে শিটে দেখো খুব সহজেই কাজ করতে পারবো। এখান থেকে আমরা হচ্ছে কপি করলাম, এখান থেকে পেস্ট করলাম, কপি পেস্ট কপি পেস্ট, অর্থাৎ এক কথায় আমরা খুব দ্রুত কাজ করতে পারবো। অনায়াসে 100টা অ্যাকাউন্ট করা কিন্তু আমাদের জন্য খুব কঠিন নয়, খুব ইজিলি একটি ব্যাপার। আমরা প্রতিদিন 100টা অ্যাকাউন্ট করতে পারবো। ওকে, সো সবাই যারা ফোন বা বাসায় কম্পিউটার রয়েছে কাজ করার জন্য আগ্রহ, তারা এই মেথডে কাজ করো, এভাবে কাজ করো, ইনশাল্লাহ ভালো একটা কোনো কিছু হবে। Thank you.